কেউ যদি রাতের বেলা সূরা ইখলাস আমল করে ঘুমায়, দুনিয়াবি কোনো অভাব, অশান্তি, দুশ্চিন্তা, পেরেশানি তাকে আক্রমণ করবে না। আমরা অনেকে আছি অশান্তিতে, পেরেশানিতে, দুশ্চিন্তায়, অভাবে। আপনি রাতের বেলায় ঘুমের পূর্বে ছোট্ট এই সূরা ইখলাস, আমরা সকলেই সূরা ইখলাস পারি, এই সূরা ইখলাসের আমলটি করে যদি ঘুমাই, ঘুমের পূর্বে অজু করতে হবে। অজু করে আপনি যদি ঈশার নামাজ বাকি থাকে ঈশার নামাজটা পড়ে নেবেন, তারপরে আপনি বিছনায় শুয়ে চলে যাবেন। বিছনায় গিয়ে আপনি একবার দুরূদ শরীফ পড়বেন, ঘুমের দোয়া পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। আপনি যদি ঘুমের পূর্বে সূরা ইখলাস তিনবার পড়ে ঘুমান, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। পাশাপাশি আপনার সংসারের অভাব, অশান্তি, দুশ্চিন্তা, পেরেশানি সব কেটে যাবে। শুধু তাই নয়, আমরা ঘরে প্রবেশ করার সময় যদি ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাসের আমল করতে পারি, তাহলে আমাদের ঘরের সমস্ত অভাব অশান্তি কেটে যাবে। সহিহ বুখারীর 774 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পাঠালেন, যাকে আমির বানিয়ে নিযুক্ত করে পাঠানো হলো, ওই সাহাবী প্রত্যেকটি নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে। যুদ্ধ শেষে যখন সাহাবীরা ফিরে আসলেন, আল্লাহর নবীকে বললেন, হুজুর, আমাদের জন্য যাকে আপনি আমির বানিয়ে পাঠিয়েছেন, তিনি প্রায় দিন প্রত্যেক নামাজেই তিনি সূরা ইখলাস তেলাওয়াত করে, তার কারণ কি? আল্লাহর নবী তাকে ডাকলেন, তুমি কি সূরা ইখলাস ছাড়া অন্য কোনো সূরা তেলাওয়াত করতে পারো না? তিনি বললেন, জি আমি পারি, তবে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করতে আমি ভালোবাসি, কারণ সূরা ইখলাসকে আমি অত্যন্ত ভালোবাসি। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাসের এই ভালোবাসাই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করে দিবে, এই সূরা ইখলাসই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই নয়, যদি আমরা সূরা ইখলাস, এই যে সূরা ইখলাস, এটা যদি আমরা পড়তে পারি, আমাদের সংসারের মধ্যে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবে। সেই সূরা ফাতিহা আমরা যদি দারিদ্রতা থেকে মুক্ত পেতে চাই, আল্লাহর নবী বলেছেন, এক সাহাবী গেলেন, হুজুর আমি অনেক অভাবী, আমার জন্য দোয়া করেন। আল্লাহর নবী বললেন, বাড়িতে প্রবেশ করার সময়, ঘরে প্রবেশ করার সময় প্রথমে সালাম দিবে, দ্বিতীয়ত তিনবার সূরা ইখলাস, কুলফু আল্লাহ সূরা পড়বে, তোমার অভাব আল্লাহ দূর করে দিবে। আমরা যারা অভাবে আছি, আমাদের বাড়িতে প্রবেশ করার সময় অবশ্যই সালাম দিয়ে প্রবেশ করব। আর সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে বাড়িতে যদি ঢুকি, আমাদের সংসারের অভাব, অশান্তি, দুশ্চিন্তা, পেরেশানি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ।